নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনারা আজ আমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে মঙ্গলবার এবং রাহুকাল থাকবে দুটো ছাপ্পান্ন থেকে চারটে তেত্রিশ পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে এগারোটা একচল্লিশ থেকে একটা আঠেরো দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক দক্ষিণ। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে এই সময় আপনাকে অত্যন্ত বুঝে সিদ্ধান্ত নিতে হবে। কর্মক্ষেত্রে যদি সিদ্ধান্ত হুটপাট নিচ্ছেন তাহলে সমস্যায় পড়তে পারেন। পরিবারের মানুষের সঙ্গে হঠাৎ করে মতবিরোধ বৃদ্ধি হতে পারে, মতবিরোধ হয়ে যেতে পারে, সমস্যা তৈরি হতে পারে, বুঝে কথা বলুন। মানসিক চিন্তা এই সময়কালে বৃদ্ধি পাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, থেমে থাকা যে কাজগুলি ছিল সেই কাজগুলি ধীরে ধীরে শেষ হতে আপনারা দেখতে পাবেন। পারিবারিক জীবন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শুভ হবে এবং অর্থ এই সময়কালে আপনারা আসতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, মানসিক চিন্তা এই সময়কালে দূর হবে। দূরযাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা আপনাদের ক্ষেত্রে মিটতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, দেখুন, পরিবারে যে সমস্যা ছিল সেই সমস্যাগুলি মিটতে এই সময়কালে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে কিছু বিশেষ সফলতা মিলতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রেও প্রাপ্তি এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, পরিবারে কিছু সমস্যা হঠাৎ করে বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। এই সময়কালে আপনি অত্যন্ত বুঝে কথা বলুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, দেখুন, কাজের চাপ হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। দূরযাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। আর্থিক সাফল্য মিলতেও আপনারা এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। দেখুন, কাজের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। স্বাস্থ্য কিন্তু আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি। কাজের স্থিতি এই সময়কালে ঠিক হতে দেখা যাচ্ছে। পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে হতে দেখা যেতে পারে। আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি। বড় সিদ্ধান্ত এই সময়কালে না নেওয়াই আপনাদের পক্ষে শুভ হচ্ছে। চোট আঘাত লাগতে দেখা যেতে পারে এই সময়কালে। অফিসের যে সমস্যা ছিল সেই সমস্যা এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। সতর্ক থাকুন, বুঝে কাজকর্ম করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। মকর রাশি। এই সময়কালে আপনার কর্মক্ষেত্রে, আপনার আর্থিক ক্ষেত্রে কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে পারে। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। পাওনা অর্থ উদ্ধার হতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে রোজগারে কিছুটা বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি। দেখুন, পারিবারিক যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি মিটতে দেখতে পাবেন। কর্মের সাফল্য মিলতে দেখা যাবে। মানসিক চিন্তাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং কমলা, শুভ সংখ্যা তিন। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।